আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এই যে শাকিব খানের বরবাদ সিনেমাটা এত কালেকশন করেছে, 6 দিনের শেষে 23 কোটি প্লাস কালেকশন করেছে। তো এই কালেকশনটা নাকি অনেকে বলছে ফেক কালেকশন, অনেকে যারা কালেকশন নিয়ে আলোচনা করছে তারা নাকি ফেক কালেকশন, বরবাদ ছবির কালেকশন বাড়িয়ে বাড়িয়ে বলছে। তো ফাইনালি তাদেরকে কিন্তু চুপ করিয়ে দিল শাকিব খান নিজেই। সে একটা সরাসরি শেয়ার মানে পোস্টার শেয়ার করেছে এবং সেখানে সে ডাইরেক্টলি একটা বুড়ো আঙুল দেখিয়েছে এবং তার পাশাপাশি 23 কোটি 54 লক্ষ টাকার যে কালেকশন সেটা কিন্তু ফিগার করেছে। তো মোটামুটি যারা খুব উত্তেজনায় আনন্দে চিল্লাচ্ছিলেন যে বরবাদ ছবির কালেকশন এটা হয়নি, তাদের মুখে কিন্তু ঝামা ঘষে দিয়েছে। তো বরবাদ ছবির যা কালেকশন হচ্ছে এবং যা রেসপন্স, তাতে ছবিটা মিনিমাম 50 করোড় তো আরামসে করবে, আরামসে কালেকশন করবে। এবং বাংলার ইতিহাসে মানে বাংলার হিসাবে কিন্তু সবথেকে হাইয়েস্ট গ্রসার ছবি কিন্তু এই ছবিটা হতে চলেছে। এবং অনেকে ভাবছিলাম হয়তো দাগি বা জঙ্গলি, দেখুন দাগি জঙ্গলি এই ছবিগুলোও কিন্তু যথেষ্ট ভালো হয়েছে, বাট বুঝতে হবে এটা কার ছবি, one and only megastar Shakib Khan. তো মেগাস্টার শাকিব খানের ছবি, তার ছবির মধ্যে আলাদা রকমের ক্রেজ, আলাদা রকমের উন্মাদনা থাকবেই। সেটা আমরা সিনেমা হলে বারবার দেখতে পেয়েছি, কারণ তার যখনই ছবি এসছে আমরা দেখতে পেয়েছি মানুষজন কী পরিমাণে তার সিনেমা দেখতে ভালোবাসে। যে ছবিটা কালেকশন খুব একটা ভালো করার কথাও নয়, সেই ছবিগুলোও কিন্তু বক্স অফিসে 10-12 কোটি 15 কোটির কালেকশন করে। তো এই ছবিটা তো মানুষের পছন্দ হচ্ছে। এবং সবথেকে বড় পজিটিভ পয়েন্ট হচ্ছে এটাই যে এই সিনেমাটার রিপিট অডিয়েন্স কিন্তু প্রচুর বেশি। যারা সিনেমাটা একবার দেখেছে তারা মোটামুটি দুবার তিনবার চারবার করে কিন্তু সিনেমাটাকে রিপিট করে করে দেখছে। তো সিনেমার অডিয়েন্স কিন্তু একটা রয়েছে এবং এই ছবিটা মারাত্মক কালেকশন করছে, মারাত্মক কালেকশন করছে। প্রত্যেক দিন ডে বাই ডে প্রায় 3 কোটি 4 কোটি 3 কোটি 4 কোটি 3 কোটি 4 কোটি 4.5 কোটি এরকম করে কালেকশন করেই যাচ্ছে। তো 6 দিনে 23 কোটি কালেকশন করেছে এবং যেভাবে ছবিটার কালেকশন এগোচ্ছে তাতে মোটামুটি ধরা যায় যে 7-8 দিন অর্থাৎ 8-9 দিনের মাথায় কিন্তু এই ছবিটা 30 কোটি প্লাস কিন্তু কালেকশন করতে চলেছে। এবং এটা একটা বাংলার ছবি হিসেবে কিন্তু একটা ইতিহাস, কারণ বাংলা ছবি 2 কোটি কালেকশন করা মানে আমাদের কাছে মনে হয় বিরাট কিছু কালেকশন করেছে, বিরাট কিছু। সেই জায়গায় একটা ছবি এক সপ্তাহ হয়নি, ছবিটা 20 কোটি প্লাস কালেকশন করে ফেলেছে। তো রেকর্ডটা বুঝতে পারছেন কী পরিমাণে ক্রেজ এবং কী পরিমাণে শাকিব খানকে নিয়ে উন্মাদনা রয়, সেটা কিন্তু তার ছবিটা প্রমাণ দিচ্ছে। তো বরবাদ সবাইকে বরবাদ করে ছেড়ে দিয়েছে। তো আমি খুবই হ্যাপি যে বরবাদ ছবিটা এত বড় একটা কালেকশন করতে পারছে এবং ভবিষ্যতে আমি চাইবো যে এই ছবিটা রেকর্ডও ব্রেক হোক তাণ্ডব দিয়ে এবং তার পরবর্তীতে আরও ছবি আসুক, সেই ছবিগুলো রেকর্ডকে ব্রেক করুক। তোমাদের কি মতামত অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।